গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সারাদিন অনেক কাজকর্ম করার পরে আমি একটু পাশের বাড়ি নিভাদিদের বাড়িতে যাচ্ছিলাম, আমি আর মিষ্টি। এই যে আমি আর মিষ্টি নিভাদিদের বাড়ি চলে এসেছি। মিষ্টি আর রায় হচ্ছে টম অ্যান্ড জেরি, কেউ কাউকে ছাড়া থাকতে পারে না, আবার সারাক্ষণ শুধু ওদের মধ্যে ঝগড়া লেগেই থাকে। ব্যাস শুরু হয়ে গেছে ওদের ঝগড়া। এই যে আমাদের নতুন বউ, মানে নিভাদির ছোট ভাইয়ের বউ, আমাদেরকে চা বানিয়ে দিয়েছে। আমরা ননদরা বসে বসে চা খাচ্ছি, আমাদের ভাই বউ আমাদেরকে চা করে দিয়েছে। এই যে রায় আর মিষ্টি আবার খুনসুটি শুরু হয়ে গিয়েছে। আর আমার মেয়ের মিষ্টির তো রাগ নাকের ডগায় সব সময় থাকে, মানে কিছু হলো কি ফস করে রাগ হয়ে গেল, কিছু হলো মানে ফস করে রাগ হয়ে গেল। এ রায় তো ওকে তখন ওর পেছনে লাগছিল। রায় খুব ভালো, কিন্তু মিষ্টি ভীষণই দুষ্টু, নটি গার্ল, শুধু রাগ করে। তারপর আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে আমাদের মানে আমার এক জেঠু বাড়িতে কালী পুজো ছিল, আজকে অনেক জায়গায় কালী পুজো ছিল, সেখানে যাব বলে রেডি হচ্ছিলাম, কিন্তু যা পচা গরম পড়েছে সেই গরমে আমার আর কিছু সাজগোজ করতে ইচ্ছে করছিল না। এমনিতেই খুব বেশি আমি সাজতে পারি না, আমাকে সাজলে ভূতের মতন লাগে দেখতে, সেই ভয়েই আমি সাজি না। তো একটা মানে কটনের শাড়ি পরে নিয়েছিলাম, শাড়ি পরছিলাম আর কি, তখনও কমপ্লিট হয়নি পরা, শাড়ি পরছিলাম, পরতে পরতেই একটু ভিডিও করলাম। মিষ্টিকে বলছিলাম, মা তুইও জামা টামা পরে রেডি হয়ে নে। মিষ্টিকে এখন আর আমাকে রেডি করে দিতে হয় না, মেয়ে সত্যি দেখতে দেখতে বড় হয়ে যায়। আমার মিষ্টিও বড় হয়ে গেছে, এখন সে নিজে নিজে অনেক কিছুই করে। সে হাত মুখ ধুয়ে নিজে নিজে জামা টামা পরছিল, আর আমি শাড়ি পরছিলাম। আর শাড়ি পরার সময় তো ফ্যান চালাতে পারছিলাম না, আরও গরমে ঘেমে যাচ্ছিলাম, পুরো জল একদম। একবার মনে হচ্ছিলো যে শাড়ি টাড়ি পরে না গিয়ে চুড়িদার পরেই চলে যাই, কিন্তু আবার ভাবলাম না, পুজো বাড়িতে যাচ্ছি, মা কালীর কাছে যাচ্ছি, শাড়ি টাড়ি পরেই যাই। আমি মা কালীকে খুব ভালোবাসি, আমি মা কালীর খুব বড় ভক্ত। তারপর রেডি হয়ে নিয়েছি।
শাড়ি টাড়ি পরে একটু চুল টুল বেঁধে কোনো রকম করেই বেঁধেছিলাম, হালকা একটু লিপস্টিক পরে ব্যাস আমি রেডি। এবার চুল আমি ছাড়তে পারি না, এইভাবে করে আমি খুব একটা বাঁধি না, আমি সব সময় চুল ঝুঁটির উপরে বেঁধে রাখি, কিন্তু এখন শাড়ি টাড়ি পরলাম বলে চুলটা একটু এমনি হালকা বেঁধে একটা গার্ডার দিয়ে বেঁধে ছেড়ে দিয়েছি। তারপরে এই যে আমরা চলে এসেছি পুজো বাড়িতে, জেঠুদের বাড়িতে। পুজোর সব আয়োজন গোছগাছ চলছে। জয় মা কালী, সবাইকে ভালো রেখো মা তুমি, সবার মঙ্গল করো, সবাইকে সৎ বুদ্ধি দিও, সবাইকে খুব ভালো রেখো। এই যে আমরা এত পচা গরম, মানে কি বলবো, খুবই কষ্ট হচ্ছিলো সবার, সবার শুধু গা দিয়ে ঘাম বেরোচ্ছে। এই যে আমরা ওখানে এক জায়গায় পাশে বসেছিলাম চেয়ার নিয়ে, আমি, এটা আমার ভাই বউ অদিতি, আর ওই যে আমার পাশে আমার মা বসে রয়েছে, আর আমাদের পুচকেগুলো সামনে দিয়ে খেলা করছিল, সেই পুচকেগুলোর পাত্তা পাচ্ছিলাম না। এই যে সবাই অনুষ্ঠান বাড়িতে সবাই বসে রয়েছে, সবাই ফ্যানের দিকে রয়েছে। এই যে আমার পুচকে বাবাটা খেলা করছে গিয়ে সেখানে, ওই যে আমার পুচকেটা, আর ওই যে আমার একটা পিসিমণি, কি সুন্দর আমি ভিডিও করছিলাম, পিসি আমার দিকে তাকিয়ে দেখছিল কি করছে মেয়েটা। আর আমাদের পুচকেটা তো সেই দুষ্টুমি করার জন্য ও ওখানে গিয়ে কার একটা গাড়ি পেয়েছে, সেই গাড়িটা ও নিজের মতন করে নিজের ভেবে নিয়ে খেলা করছে। ওই যে গাড়ি না, সরি ভুল বলেছি, একটা কক কক পেয়েছে, সেটা নিয়েই খেলা করছিল, সেটা দিয়ে মাটিতে ডলাডলি করছে। আর মিষ্টি মিষ্টি গরমে শুধু হাঁসফুঁস হাঁসফুঁস করছিল। তারপর ওর শুরু হয়ে গেছে, ওর মা খিদে পেয়েছে খিদে পেয়েছে। কোথাও গেলে ওর এত যে খিদে পায়, কিন্তু খাবে তো না, ঢং একটুখানি একটুখানি খেলো, খাওয়ার সময় শুধু নকশা করবে। তারপরে আমরা খেতে বসে গিয়েছি। এই যে আমাদের পুচকি, উনিও খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। খাবার আমাদের দিচ্ছিল না বলে খুবই দুষ্টুমি করছিল, যতক্ষণ না দিচ্ছিল ততক্ষণ সেই দুষ্টুমি চালিয়ে যাচ্ছিল। টেবিলের ওপরে যে পেপারটা দেওয়া ছিল সেই পেপারটা বারবার করে টেনে নামাচ্ছিল, এদিক ওদিক করছিল, খুবই দুষ্টুমি করছিল। এই যে আমার পিসি, আমার নিজের পিসি, আমার মানে বাবার <laughs> একমাত্র দিদি, আমাদের পিসি এসছে আমাদের বাড়িতে। আমার পিসি থাকে উত্তর দিনাজপুর, যেখানে আমাদের আগে বাড়ি ছিল, সেখান থেকে আমার পিসি এসছে আমাদের বাড়িতে। এই যে পুজোর আয়োজনের এখানে সবাই গোছগাছ করছে। এই যে আমার মেয়ে আবার ঠাকুরের ওখানে সামনে গিয়ে বসে রয়েছে, গরম লাগছিল তো ওখানে একটু হাওয়া ছিল, তো তারপরে ও ওখানে গিয়েই দেখি বসে আছে। বললাম ঠিক আছে থাক, তুই ওখানেই বসে থাক, সব জায়গাতে না ফ্যানের হাওয়াটা যাচ্ছিল না, গরমে খুবই কষ্ট হচ্ছিল। সব পুজোর গোছগাছ প্রায় হয়ে গিয়েছে, তাও মায়ের পুজো তো ভুল ত্রুটি যেন না হয় সেজন্য সবাই ঠিকঠাক করে সচেতন মনে সব কিছু গোছগাছ করছিল। অনেক কিছুই তো প্রয়োজন হয় পুজোতে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, খাওয়ার সময় আমি ভিডিওটা নিতে পারিনি। খাই খেয়ে দিয়ে তারপরে এই যে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। যে আমার বাবা যখনই ওখানে ঢাকের আওয়াজ শুনেছে তখনই সে নাচ করবে। আমার বাবা খুব মানে নাচতে ভালোবাসে, ভীষণ নাচে, তো সে নাচার জন্য তৈরি হচ্ছিল, কিন্তু আমরা বাড়ি চলে আসবো তো ওই দিন, সেই জন্য আর দেরি করিনি। এই যে ওর মায়ের কোলে উঠে একটু নাচানাচি করেছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো সবাই জানিও, আর যদি কিছু ভুল টুল হয় তার জন্য আগে আগেই সরি বলে নিলাম। এই যে আমরা চলে আসছি। টাটা, সবাই ভালো থেকো, খুব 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 ভালো থেকো। পরে আবার নতুন ভিডিওতে দেখা হবে।